বিশ গের ওড়না সহ টু পিস থাকবে এবং এটার ভিতরে কালার আছে। ডিজাইনগুলো দেখেন, আপু যে ডিজাইনটা পরে আছে এই ডিজাইনটা হলো এটা, এই যে দেখেন, জি
হ্যাঁ এটা, হ্যাঁ
এই ড্রেসটা শুধু একটা না, অনেকগুলো কালার আছে। এই ডিজাইনের মধ্যে আরো অনেক আমাদের গারারা আছে।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
দেখেন সে একটা কালেকশন দেখেন।
গর্জিয়াস বিশ ঘের।
ওয়াও,
এটা হচ্ছে যত বড় বড় অনলাইন শপগুলো দেখবেন, বিভিন্ন জায়গায় দেখবেন, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু এগুলো সেল করতে পিস চাইলেও আজকে দিয়ে দেবো।
আপনার
এগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এখানে দেখছেন কি সুন্দর করে এমব্রয়ডারি করে মিরর দিয়ে কিন্তু কাজগুলো দিতে করাতে লাগে দেড়শো টাকা, পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলোকে ম্যানুয়াল স্টোন
অবশ্যই আমার কাছে আছে, আমি অবশ্যই আপনাদেরকে এটা দেখাবো। তিনটে পার্সেন্ট এক কালার উপরে সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর।
আমরা
মানে এই ডিজাইনটা হলো বিনসের ডিজাইন, কিন্তু পুরোটা ডিজাইন মিলে হলো একটা আরং ডিজাইন, খুবই সুন্দর।
কালার কি রে ভাই, এটা
দেখছেন কাজগুলো দেখেন ভাই, এই মাঝখানটা কিন্তু অল বডি পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ। দশ পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন এক হাজার টাকা।
ব্যবসা করতে পারবে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এই যে দেখেন আর একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে কোনো পেজে দেখেন আমাদের এই ড্রেসগুলো সব সব ডিজাইন আমাদের নিজস্ব তৈরি করা এগুলো।
ডিজাইন, হ্যাঁ
এই যে দেখেন, এই যে এটা একটা গারারা থ্রি পিস, আবার দেখতে পারেন, হয়তো আপনাদের পাইকারি পেজে সবাই চোখ রাখে।
এটা একটা সুপার এক্সক্লুসিভ কালেকশন দেখেন। ওয়াও, গারারা থ্রি পিস। আচ্ছা আচ্ছা
বলে দিলাম, এই যে এটা হলো গারারা থ্রি পিস, এগুলো
ভাই গারারা থ্রি পিস
এই দেখেন,
গারারা গুলো ঘের দেখেন,
দেখেন
একটা ভালো করে দেখা দিই তাহলে বুঝতে সুবিধা হবে।
এটা হলো মাস্টার্ড হলুদ কালার, এটারই কালার, যেটা পরে আছে এটারই কালার। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি আপনারা যারা এগুলো কালার, এই যে দেখেন এটারও কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, ড্রেসগুলো নিতে পারবেন।
ভাই, এটা কি ভাই?
কারণ হচ্ছে হলো আমাদের এখানে এগুলো হিউজ দাম কমাই দিচ্ছি। এই যে দেখেন পেয়ে যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
দেখেন একদম ফিনিশিং কাজগুলো কিন্তু ভাই একদম পুরো ফিনিশিং, খুবই সুন্দর। হ্যাঁ নিজেরাই ডিজাইনার, নিজেরাই সবকিছু এমব্রয়ডারি থেকে শুরু করে মেক করা, মানে শুধু
হ্যাঁ ওয়ালাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য, ভালো না থেকে পারি?
আজকে কি ধামাকা অফার দেবেন আপু?
অবশ্যই ধামাকা হবে। আজকে কিন্তু একেবারে পূজার কালেকশন প্লাস হিন্দু মুসলিম সবার জন্য কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে আসছে।
আপু আপনার পরনের ড্রেসটা তো অনেক সুন্দর দেখাচ্ছে আপু,
ভাইয়া এই ড্রেসটা শুধু একটা না, অনেকগুলো কালার আছে। এই ডিজাইনের মধ্যে আরো অনেক আমাদের গারারা আছে।
এগুলো কি আপনাদের তৈরি?
অবশ্যই আমাদের নিজস্ব কারখানা রয়েছে, কামরাঙ্গীরচর আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস আছে, অর্থাৎ আমাদের কারখানা আছে।
মূলত আপনাদের কাছে কি কি ধরনের ড্রেস আছে?
আমাদের এখানে sharara, gharara, one piece, two piece, gown দেখেন, আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। শুধু শুধু এখানে না, কামরাঙ্গীরচর আমাদের বিশাল একটা শোরুম আছে, সেখানে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পাবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
এখানে আমাদের একটা শোরুম নিউ মার্কেটে, আরেকটা শোরুম আছে যেটা নাকি আমাদের কামরাঙ্গীরচরে, এবং কারখানা আমাদের কামরাঙ্গীরচরে, নিজস্ব কারখানা আছে আমাদের।
আপনাদের কারখানা আছে, আপনারা তো রিজনেবল প্রাইসে প্রতিটা ড্রেস দিতে পারবেন।
আমাদের কাছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রস্তুতকারক আমরা এই রেডি ড্রেসগুলো ক্ষেত্রে, বিশেষ করে গারারা এবং গাউন, ঘের গাউন, বিশ ঘের গাউন যেগুলো এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই দেখেন কি পরিমাণ বিশ ঘের।
ওয়াও,
এটা হচ্ছে যত বড় বড় অনলাইন শপগুলো দেখবেন, বিভিন্ন জায়গায় দেখবেন, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু এগুলো সেল করতেছে, আমাদের কাছ থেকে পাইকারি।
আপনাদের কাছে পাইকারি বিক্রি করে
আর যারা নাকি প্রথম মুহূর্তে এখন শুরু করতে চায় বিজনেস, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা ভালো প্রফিট করতে পারবেন।
অল্প পুঁজিতে কি নতুন উদ্যোগে ব্যবসা করতে পারবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ অবশ্যই পাবে। আমরা কিন্তু অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আপু, সামনে যেহেতু পূজা, আজকে এক পিস কি দেবেন?
আর যেহেতু আমাদের মুসলিম ধর্মের যখন প্রোগ্রামগুলো হয় তখন আমরা দিয়ে থাকি, এখন সনাতন ধর্মে যারা আছে তাদেরকে আমরা দিব এই উপলক্ষে।
এক পিস চাইলে আজকে দিবেন পাইকারি দামে দাও।
এক পিস চাইলেও আজকে দিয়ে দেবো। একবার আপনার টিভি চ্যানেলের নাম বললে অবশ্যই আমরা কিন্তু দিয়ে দেবো আজকে।
আপনাদের লোকেশনটা কোথায়?
তবে হ্যাঁ ভাইয়া, পাইকারি প্রাইসের থেকে কিছু টাকা অবশ্যই আমাদেরকে যারা খুচরা এক পিস নেবে তাদের একটু হলে বাড়াতে হবে, নাহলে আমাদের পাইকারি আমরা ব্যবসা করি তাদের সাথে আমরা সম্পর্ক নষ্ট করতে পারবো না। ব্যবসায়িক ভাইরাও যেন ঠিক থাকে, খুচরা ভাইরাও যেন নিয়ে খুশি থাকে।
আপনাদের লোকেশনটা কোথায় আপু?
আমাদের হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika ঠিক বিপরীতে তিনশো সাতচল্লিশ নাম্বার, আমাদের হচ্ছে তৃতীয় তলা, আমানত ফ্যাশন ওয়ার্ল্ড।
ওনার সহ টু পিস থাকবে এবং এটার ভিতরে কালার আছে।
কালার আছে প্রতিটা, হ্যাঁ তিনশো ইঞ্চি
তিনশো ইঞ্চি গিয়ার হবে, তিনশো ইঞ্চি গিয়ার। এটার সাথে এরকম সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন
দোপাট্টা,
নামাজি পাঁচ হাত দোপাট্টা
বিশাল বড় পাঁচ হাতের নামাজ।
এই দেখেন বিশাল বড় সাইজের নামাজি দোপাট্টা। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন এটারই এটার একটা কালার, এই যে দেখেন এটারই কালার, মাশাআল্লাহ সেই দারুণ কিন্তু।
এই দেখেন একটা কালেকশন। ওয়াও, আজকে পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ আছে ভাই,
পাইকারি দামে অবশ্যই এক পিস নিতে পারবে, তবে বাট কিছু টাকা বাড়বে।
বাড়বে। হ্যাঁ
আপনারা যারা এক পিস নেবেন অবশ্যই আমাদের সাথে ধৈর্যের সাথে ধৈর্যের সাথে আমাদের সাথে আপনার স্ক্রিনে যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে অবশ্যই দামাক্কা থাকবে।
আর ব্যবসায়ী ভাইদের তো দারুণ সুযোগ আজকে। হ্যাঁ
এই ড্রেসগুলো কিন্তু আমাদের পূর্বে কিন্তু অনেক দাম ছিল, আমরা কিন্তু এখন কিন্তু খুবই ডিসকাউন্ট দিয়ে দেবো। আগে আমাদের ছিল এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি, আজকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা পাইকারি ডিসকাউন্ট।
হ্যাঁ পাইকারিতে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবে। এই যে দেখেন এইটা হলো আরেকটা ডিজাইন,
ওয়াও, দেখেন সে একটা কালেকশন দেখেন,
গর্জিয়াস করে
ঠিক আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবে এই বড় বড় ডিশ গিয়ারগুলো।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ এক হাজার পঞ্চাশ।
জি প্রত্যেকটা কিন্তু এগুলো কিন্তু টু
এটা একটু যদি একটু ওনাটা একটু দেখাই,
দেখেন ওনাটা দেখেন একদম
পিসগুলো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না কিন্তু, এই যে দেখেন টান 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 টান, হ্যাঁ প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না।
বিশাল বড় সাইজের ওনা। হ্যাঁ ভাই প্রতিটা ওনা কি নামার জন্য হবে?
এই যে দেখেন
আর এগুলো কিন্তু রং কাজ তো ভালো লাগে না। হ্যাঁ ভাই
রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি পাবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন তিনশো ইঞ্চি গিয়ার হবে এগুলো।
এই দেখেন কালেকশন দেখেন, শোরুম জুড়ে যাচ্ছে দেখেন ঘেরে,
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন, আর
ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন দেখেন
এগুলোর যদি স্টিল কেউ পিক চান তাহলে আমাদের পেজ আমানত ফ্যাশন ওয়ার্ল্ড এবং আরেকটা ছোট্ট চ্যানেল আছে মারুফা ফ্যাশন বিডি।
বিডি। হ্যাঁ
হ্যাঁ মারুফা ফ্যাশন বিডিতে আপনারা চাইলে এগুলোর স্টিল পিক পেয়ে যাবেন।
ওয়াও মাশাআল্লাহ,
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখাইলাম, হ্যাঁ এটার সাথে এটাও না। এগুলো থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, পূর্বে আমাদের এগারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন কিন্তু পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রতিটা একশো দুশো তিনশো টাকা মানে ডিসকাউন্ট আছে। হ্যাঁ
প্রত্যেকটা ড্রেসই এখন ডিসকাউন্ট পেয়ে যাবে। পূজা উপলক্ষে আমরা এই ডিসকাউন্টটা দিয়েছি।
আচ্ছা, এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা যদি চান যে একই
কেউ যদি হলুদের জন্য সেটিং করে নিতে পারবে।
ভাই, এই এক পিস যদি একশো পিস চাই দিতে পারবেন ভাই এই কালারে?
কালারে, হ্যাঁ অবশ্যই একই কালারে কেউ যদি বলে যে একশো পিস দুইশো পিস অবশ্যই দেওয়া যাবে, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা তৈরি করে থাকি। আমাদের এখানে সবসময় কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছে থাকে।
এই দেখেন একটা কালেকশন দেখেন
কেউ যদি একাধিক কালার চায় অবশ্যই আমাদেরকে কয়েকদিন সময় দিলে আমরা তৈরি করে দেবো।
আপু, ফার্স্টে যেটা দেখা যায় এটা কিন্তু চমক দেওয়া লাগবে, সর্বোচ্চ চমক দেওয়া লাগবে।
অবশ্যই এটা অবশ্যই আমার কাছে আছে, আমি অবশ্যই আপনাদেরকে এটা দেখাবো। তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখাই দিব। এই যে
এই দেখেন একটা কালেকশন গুলো দেখেন, আপনারা আজকে ভিডিওতে এক পিস হলে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অবশ্যই এক পিস চালও নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন পাইকারিতে।
দেখেন এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ
যদি কেউ খুচরা নেন কিছু টাকা বাড়িয়ে দিলে হবে।
ভাই, এই ড্রেসগুলো তো অনেক পেজে ভাই দুই হাজার করে বিক্রি করতে দেখি ভাই।
ভাই এই হ্যাঁ জি জি, এগুলো মনে করেন আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, তবে আমরা কোনো পেজের নাম বলবো না, কারণ যেহেতু ওরা আমাদের কাছ থেকে, জি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে,
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে নিয়ে বিক্রি করতে তারা? হ্যাঁ, এই রেডিমেডের পোশাক আপনাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে?
আমাদের কাছ থেকে কেউ কমে দিতে পারবো না, বা এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আর যারা হচ্ছে হলো ঘরে মানে বেকার আছেন ভাইয়ারা বা আপুরা, আপনাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে পারবে।
জি, আমি বলবো না যে আপনারা একই কালার থেকে ছটা করে নিতে হবে, একই ডিজাইন থেকে ছটা করে নিতে হবে, আপনি দশ ডিজাইন থেকে দশ পিস নেন, ঠিক আছে। আপনার কাস্টমার কোন ডিজাইনটা চায় সেটা আপনার পরবর্তীতে আপনি আবার নিতে পারবেন, ঠিক আছে।
কালেকশন দেখেন আজকে
আর পাইকারি যে ভাইয়েরা আছেন তারা তো কোনো কথাই নাই, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো গেল। একবার দেখাবো একটু ঘের কম, ওটার থেকে যদিও কম নাই, ডিজাইনটা আলাদা হবে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটি এবং কাপড়গুলো কিন্তু একদম পিওরের ভিতরে থাকবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ
এটা আসলে একটু লিলেনের ভিতরে।
একদম আনকমন আনকমন ড্রেসের কালেকশন করেছেন।
জি, এগুলো পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা পূর্বে কত বিক্রি করেছেন?
এগুলো আমাদের নয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন। এটা কি রে ভাই ডিজাইন?
এটা আর একটা ডিজাইন, এই যে দেখেন, মাত্র পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা সাতশো পঞ্চাশ টাকা, সব ধামাকা দিয়ে দেবো।
সাতশো পঞ্চাশ। আজকে কি সব কি ধামাকা দিয়ে দিচ্ছেন
সামনে পুজো আছে এবং যে পাইকারি বাইরে আছেন আপনারা কিন্তু এই সুযোগ সীমিত সময়ের জন্য, এটাও পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভাই? এই কালারটা পূজার চলবে ভাই। এটা কি কালেকশন? এটা
এটা সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আনারকলি ডিশ গিয়ার।
আনারকলি, হ্যাঁ বিশ গের, হ্যাঁ
হ্যাঁ, এটাতে কিন্তু কয়েকটা পার্টে আপনার ইয়েটা করা হয়েছে, এটার সাথে এটা অন্য থাকবে, ব্ল্যাকটার সাথে এটা অন্য থাকবে।
অন্য থাকবে
জি, এই যে দেখেন, এটা কিন্তু কয়েকটা পার্টে কিন্তু আপনার এটা করা হয়েছে, আনারকলি নাম আছে।
প্রত্যেকটা ওড়নায় বড় কিন্তু আসলে খুলে দেখাতে পারছি না যে
দেখেন এখানে এক, হ্যাঁ, এই একটা পার্ট, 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 এরকম ইয়ে কত এমব্রয়ডারি আছে।
আনারকলি এটা ভাই। এরকম নিখুঁত ডিজাইন আপনারা পান কই ভাই?
পাঁচটা পার্টে হচ্ছে ভাই, এগুলো বহু ডিজাইন, এগুলো কষ্ট করে রাত ভরে জায়গা, তারপরে হলো এই ডিজাইন আমরা তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর সব ডিজাইন আমাদের নিজস্ব তৈরি করে এগুলো। এই যে দেখেন, হ্যাঁ, এটাও কিন্তু ডিসকাউন্টে যাবে, মাত্র নশো টাকা পেয়ে যাবে, মাত্র নশো টাকা পেয়ে যাবে।
এটা একটা সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, মাত্র নয়শো টাকায়
এই যে এটার সাথে এটা ওড়না থাকবে,
প্রত্যেকটা ওড়না নামাজি হবে পাঁচ
নেওয়ার জন্য হবে।
ঠিক আছে।
হ্যাঁ
এই যে এটার কালার আছে, চার পাঁচটা কালারগুলো দেখা দিতেছি, মাত্র নশো টাকা। ইয়োকে কিন্তু মানে জিরো সিকোয়েন্সে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, স্ক্রিনশট দিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
সামনে যেহেতু এক পিস চাইলে পাইকারি দামে দিয়ে দিন।
আর যেহেতু পূজা আছে, পূজার জন্য তো আর ধরেন হলো সবাই তো আর অনেকে আছে যে খুচরা যে পেজ আর নাম জানে না বা দেখতে পারে না, হয়তো আপনাদের পাইকারি পেজে সবাই চোখ রাখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও
তো দেখা গেছে আপনি আমার এখানে একটা ড্রেস চয়েস হয়েছে, সে খুচরা নিবে কোথায় থেকে, সে জানে না কোথায় বিক্রি করে, তো সেই জন্য আমরা চাইলে এক পিস চাইলে ওনাকে এক পিস দিয়ে দিব। তবে আমরা বলে দিলাম, এই যে এটা হলো গারারা থ্রি পিস, এগুলো গারারা থ্রি পিস।
ভাই, গাড়া থ্রি পিস
এখানে এখন কাজগুলো দেখেন এবং হলো প্রিন্ট দেখেন ফিনিশিংটা দেখেন, অবশ্যই সাইজ প্রত্যেকটা ড্রেসের আমাদের এখানে ছত্রিশ বডি থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পাবে।
একদম দেখেন এগুলো কি সাইজ আছে? এটা কত করে ভাই?
এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো যে গারারাগুলো, ঠিক আছে, গারারাগুলো ঘের দেখেন,
এই দেখেন একটা ভালো করে দেখা দিই তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
প্রচুর ওড়নাটা দেখা যায়, একটা একটা ওড়না খুলে দেখা,
থ্রি পিস এগুলো?
হ্যাঁ থ্রি পিস, এগুলো হচ্ছে গারারা থ্রি পিস।
ও ঘাড়া থ্রি পিস,
এই যে দেখেন ওনাগুলো দেখেন মাশাআল্লাহ বিশাল বড়।
বিশাল বড় সাইজের না।
প্রত্যেকটা ওড়না
এটারও কালার আছে, আমি কালারগুলো দেখাই দিতেছি। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে এবং সাইজ হবে প্রত্যেকটা ড্রেসেরই সাইজ হবে ছত্রিশ বডি থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত।
এগুলো তো একদম কোয়ালিটির মতন, ছেচল্লিশ বডি পর্যন্ত।
হ্যাঁ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। আপনাদের কেউ যদি এখানে বসতে যদি অসুবিধা হয় আপনারা আমাদের পেজে চলে যাবেন, মারুফা ফ্যাশন বিডি অথবা আমানত ফ্যাশন ওয়ার্ল্ড পেজে, ঠিক আছে। আমাদের এগুলোতে স্টিল পিক দেওয়া আছে, আপনারা চাইলে এখানে স্টিল পিক দেখে আপনারা সুন্দর করে দেখে বুঝে নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন দেখেন, একদম নতুন একটা কালেকশন।
এই যে দেখেন এই তিনটা কালার, একদম অস্থির একটা কালেকশন।
হ্যাঁ,
এই ড্রেসগুলো আপনারা যে কোনো জায়গায় যদি খুচরা কেউ কিনতে যান, যে কোনো পেজে কিনতে গেলে আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে।
আপনারা দিচ্ছেন
আমরা দিচ্ছি মাত্র, এগুলো পাইকারিতে দিচ্ছি হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন তারা কিন্তু অবশ্যই কিছু টাকা বাড়বে।
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ,
প্রতি সপ্তাহে আমাদের নতুন দুইটা থেকে তিনটা ডিজাইন কিন্তু আমরা তৈরি করি।
আর আর আমাদের প্রত্যেকটা
প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে আপনাদের কালেকশন নেবে।
প্রতি সপ্তাহে আমাদের যে এটা হলো আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন, আপু যে ডিজাইনটা পরে আছে এই ডিজাইনটা হলো এটা, এই যে দেখেন জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা, হ্যাঁ একদম দেখেন নতুন। এটাই ভাই ধামাকা দেওয়া লাগবে কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ধামাকা দেবো ভাই। এই যে দেখেন,
ঘেরটা দেখেন
এই দেখেন ঘেরটা দেখেন
এই হলো প্যান্ট, এগুলো একটা সালোয়ার, এই যে দেখছেন, এই যে নিচে আরেকটা পর একটা একটা আমরা সালোয়ারে যে কাপড় দিই, ঠিক আছে, এইটা দিয়ে একটা জামা হয়ে যায়।
কত কাপড় লাগছে। হ্যাঁ, এটাই জামা হয়ে যাবে। আচ্ছা,
এই যে দেখেন, এই হলো দুইটা কালার।
এই দেখেন একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, যেটা পরে আছে আপু সেটারই কালার, এটা
যেটা আমি পরে আছি,
এটা কালার। হ্যাঁ,
সেম কালার।
এগুলো কত করে?
এটাও থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ,
কাজগুলো কিন্তু
একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আরো,
একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
এই আপনারা আসছেন সেজন্য দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
দেখেন, এটা হলো মাস্টার্ড হলুদ কালার, এটারই কালার, যেটা পরে আছে এটারই কালার। এখানে কিন্তু অরিজিনাল মিরর দিয়ে তিনটা কালার, অরিজিনাল মিরর দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা এবং হলো আপনার না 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 এগুলো ওঠার কোনো চান্স নেই।
আচ্ছা, এটা কয়টা কালার আছে? তিনটা কালার। হ্যাঁ, এগুলো তো উঠবে না। হ্যাঁ,
মিররগুলো অবশ্যই এমব্রয়ডারি করা আছে, স্টোনগুলো হয়তো আস্তে আস্তে কয়েকটা ধোয়া দিয়ে ওয়াশ করার পরে তারপরে উঠবে,
কত সুন্দর।
উঠতে পারে। হ্যাঁ, এই দেখেন অন্যটা।
ঠিক আছে। গারারা হলো ওড়নাটা, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা।
কত কালেকশন রে ভাই?
ভাই কালেকশনের শেষ নাই, যদি ভিডিও সব কালেকশনের ভিডিও দেয় সারাদিনও
আর এটা একটু ব্যাক পার্টটাও দেখেন, আসলে কোনোটা একটু ব্যাক পার্ট দেখানোর সময় এত প্রোডাক্ট
সারাদিনও কিন্তু আমাদের,
একই।
সময় নেই, কিন্তু প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টও কিন্তু আপনার ডিজাইন করা থাকবে।
হ্যাঁ
আচ্ছা,
আমরা যদি সারাদিন ভিডিও করেন আপনার সারাদিন ভিডিও শেষ হবে না যদি সব ধরনের কালেকশনগুলো আমরা ভিডিও দিই।
এই দেখেন একটা কালেকশন।
তবে আমি বলবো যে যারা পাইকারি নেবেন আপনারা সরাসরি চলে আসবেন, ঠিক আছে।
ওড়না কি রে ভাই এটার?
যারা পাইকারি নেবেন তারা সরাসরি চলে আসবেন আমাদের Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক বিপরীত পাশে।
আচ্ছা,
ইস্টার্ন মল্লিকার সামনে এসে আমাদেরকে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখছেন এই নাম্বারে এসে ফোন দিবেন। আমরা ওই যে দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এখানে দেখছেন কি সুন্দর করে এমব্রয়ডারি করে মিরর দিয়ে কিন্তু কাজ করা যায়।
পূজার নতুন কালেকশন এগুলো। হ্যাঁ,
এগুলো পূজার জন্য একদম আপডেট কালেকশন।
Three piece.
এই যে দেখেন, হ্যাঁ গারারা থ্রি পিস, কারণ গারারাগুলো পছন্দ করে আপুরা বেশি।
সনাতন ধর্মরা যে আপুরা আছেন ওনারা পুজোর ভিতরে পূজার ভিতরে এগুলো পছন্দ করে বেশি।
ভাই অনেকে ভাই এই যে দর্জি ঝামেলা যেতে চায় না, এজন্য রেডিমেড পোশাক চাই।
হ্যাঁ, দর্জির ঝামেলা ভাই এখন অবশ্যই।
মিনিমাম চারশো টাকা আপনার টেলারিং খরচ বেঁচে যাবে, চারশো টাকা টেলারিং খরচ বেঁচে যাবে।
এই যে দেখেন, আর এই
চারশো টাকা, হ্যাঁ
আর
কাপড় তো আর গরম পাবে না।
টেলার খরচে পোশাক হয়ে যাচ্ছে
আমার এই এক গজ কাপড়ের দাম, শুধু এক গজ কাপড়ের দাম পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
তারপরে এক গজ কাপড়ে প্রিন্ট করতে লাগে আপনার পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে তো মজুরি আছে, আরো অন্যান্য আরো বহুত কাজ আছে। তারপরে এই যে এই কাজটা দিতে লাগে মনে করেন দেড়শো টাকা, এই কাজগুলো দিতে করাতে লাগে দেড়শো টাকা।
আরেকটা ডিজাইন,
এগুলোকে ম্যানুয়াল স্টোন না এগুলো?
হ্যাঁ, ম্যানুয়াল এমব্রয়ডারি এগুলো, এগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি।
আচ্ছা,
তাহলে বোঝেন এইভাবে কাজ করে কেউ যদি একটা ড্রেস বানাইতে যায় তাহলে কত টাকা পড়বে। তা আমরা দিতে পারি, আমরা অনেক ড্রেস বানাই তৈরি করি, ঠিক আছে।
এই ড্রেসটা অন্যটা একটু দেখাই।
এটা হলো আরেকটা ডিজাইন,
দেখেন
যতগুলো ড্রেস আপনারা দেখতেছেন প্রত্যেকটা ড্রেসের মিনিমাম তিনটা থেকে চারটা কালার থাকবে মিনিমাম
এই যে দেখেন, হ্যাঁ
কালার হবে, হ্যাঁ।
প্রত্যেকটা ড্রেস।
প্রত্যেকটা ড্রেসেরই তিন থেকে চারটা করে কালার থাকে। এই যে দেখেন
আচ্ছা,
আমাদের এরকম না যে একটা ড্রেস একটাই থাকবে, কারণ আমরা যেহেতু তৈরি করি আমরা ওভাবে করে কালারগুলো তৈরি করি।
এটারে, এই যে দেখেন,
এই দেখেন একটা কালেকশন দেখেন, ওয়াও, গারারা থ্রি পিস।
এই যে এটা একটা গারারা থ্রি পিস। হ্যাঁ, ওটা ব্লু কালার দেখাইলাম, এটা হলো হলুদ কালার।
হ্যাঁ, প্রতিটা থ্রি পিসে রং কাজ গ্যারান্টি আছে ভাই?
অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি পাবে। এই যে দেখেন, এখন দেখাবো হলো আপনাদেরকে ডিএমসি পাথরের, ডিএমসি পাথর দিয়ে কাজ করা।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
এগুলো সার্ভাসিং না, এটা হলো ডিএমসি পাথর, ঠিক আছে।
ডিএমসি পাথর, হ্যাঁ
এগুলো হলো ডিএমসি পাথর। এখানে যা দেখতে পাচ্ছেন অল বডিতে কিন্তু শুধু ডিএমসি পাথর, কিচ্ছু হবে না।
এটা এক দু বছর ব্যবহারে কিছুই হবে না। হ্যাঁ,
এই যে হাতাটা দেখেন, হাতাতে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। এগুলো ডিএমসি পাথর বা এগুলো হলো ডিএমসি পাথর।
ভাই তো উঠছে না তো ভাই,
এগুলো যদি সার্ভাসকি আঠা দিয়ে লাগাইতো তাহলে উঠে যেত, এটা আঠা দিয়ে লাগানো না।
ডিএমসি পাথর, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার প্যান্টও থাকবে হলো শুধু প্রিন্ট, ও ডিএমসির পাথরটারই প্রিন্ট থাকবে জামায় এবং হলো ইয়া প্যান্টে এবং হলো ওড়নায়, ঠিক আছে।
প্রিন্ট। এটা কত ভাই?
এটা থাকবে হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাবে এটা।
বারোশো পঞ্চাশ টাকা। এই দেখেন একটা কালেকশন।
এগুলো কিন্তু আপনার যে কোনো জায়গায় কিনতে গেলে মানে পঁচিশশো টাকার নিচে কোথাও পাবে না, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু এই ডিএমসি পাথরের থ্রি পিসগুলো, ঠিক আছে।
আপুরা দেখলে এগুলো নেবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে, কারণ এই ড্রেস তো যে কোনো সব জায়গায় পাওয়া যায় না। এগুলোই তিনটা কালার হবে, কালারগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একদম জোর
তবে আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনারা যারা এগুলো এগুলো স্টিল পিক চান তারা কিন্তু আমাদের পেজে চলে যাবেন, মারুফা ফ্যাশন বিডি অথবা Amanat fashion world Facebook page, ঠিক আছে। আমাদের এই নামে ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও আছে, চাইলে আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
এই দেখেন
এই যে এখানে যা দেখতে পাচ্ছেন সব বডিতে কিন্তু ফুল কাজ আছে, ঠিক আছে।
ফুল কাজ করা, হ্যাঁ
এটাও গারারা থ্রি পিস পাবে।
গারারা
এই যে গারারা,
প্রত্যেকটা ড্রেস যেমন গারারা বা গাউন এগুলোর কিন্তু আমাদের মিনিমাম এখনো স্টিল ঘরে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন আছে।
এই যে দেখেন,
তো এখন আপডেট যেগুলো আছে শুধু সেগুলোই আপনাদেরকে
ডিজাইন আছে, হ্যাঁ?
আমরা শুধু আপডেট
দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন কালারগুলো দেখেন, আপনারা শুধু কালার এবং জি আপনারা শুধু হচ্ছে হলো আপনারা ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, আপনারা কোন ডিজাইনটা কালার।
এই সপ্তাহের আপডেট কালেকশন এই ভিডিও দিয়ে দিচ্ছেন, হ্যাঁ। ওরে ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন, এটারও কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
ভাইরাল অনেকের নাম বলে
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন, লতা গারালা।
আমরা লতা গারারা বলতাম আমরা, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসেরই আমরা নাম আছে আলাদা আলাদা, তবে নামগুলো বলতেছি না, আপনারা শুধু হলো দেখেন, আপনাদের যা যে ডিজাইনটা পছন্দ হবে শুধু ডিজাইনটা চয়েস করেন।
এই যে এই পোশাকগুলো যারা বিক্রি সবই তো আপনার কাছ থেকে নেয়। হ্যাঁ
অবশ্যই ভাই, অনলাইনে যত দেখবেন, অনলাইনে যে যে কোনো পেজে দেখেন আমাদের এই ড্রেসগুলো সবাই আমাদের কাছ থেকে নিয়ে আলহামদুলিল্লাহ বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা,
যদি খারাপ হতো তাহলে অনলাইনে কেউ নিয়ে এইসব ড্রেস বিক্রি করতো না। আর অনলাইনে প্রত্যেকটা ড্রেসই কিন্তু মানে অনেক টাকা দাম। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, কাজগুলো দেখেন, এখানে কাজ মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন দেখেন, সাইজ আছে ভাই এগুলো?
আর আপনারা যদি কারো সময় না থাকে, আপনারা এখন দেখছেন ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
হ্যাঁ,
শেয়ার দিয়ে রাখলে আপনি যখন ফ্রি হবেন রিল্যাক্সে, সকালে সন্ধ্যায় রাতে যখনই ফ্রি থাকবেন রিল্যাক্সে দেখে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। কারণ হচ্ছে হলো আমাদের এখানে এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, যে আরে দেখলাম পাইলাম না নিমু কখন নিমু তা না, আপনি যে কোনো সময় এইসব ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম আনকমন আনকমন কালেকশন দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, আপনি ব্যস্ত আছেন এখনই আপনাকে দেখতে হবে না, আপনি দেখছেন আপনার চোখে পড়ছে, আপনি হচ্ছে হলো শেয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনি এই ভিডিওটা হারাবে না। আর যদি শেয়ার দিয়ে না রাখেন তাহলে কিন্তু এই ভিডিও হতে পারে দেখা গেছে পরবর্তী আপনি খুঁজে নাও পাইতে পারেন।
সবসময় এরকম ভিডিও পাওয়া যায় না ভাই, যে কালেকশন দেখাচ্ছেন আপনি।
জি, এই যে দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশ,
এই গারারাগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আমাদের এগুলো পূর্বে কিন্তু অনেক দাম ছিল, আমরা পূজা উপলক্ষে দাম কমাই দিচ্ছি। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, কালারগুলো দেখেন, সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে।
প্রত্যেকটা কালারই দেখেন,
এবং হচ্ছে হলো আপনারা যারা নতুন আছেন আপনারা কিন্তু Narail Tv টা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে মানে প্রত্যেকটা জায়গার আপনারা পাইকারি জিনিস সন্ধানগুলো পেয়ে যাবেন। এটা হলো পাখি থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ, এটা হলো জর্জেটের ভিতরে প্যান্ট, হ্যাঁ প্যান্ট
পাখিদের পিস জর্জেটের ভিতরে। হ্যাঁ এটা
কিন্তু সেট করা আছে।
আর একদম হ্যাঁ, একদম রেডি।
দেখেন ইনার দিয়ে আছে
এটা হলো যে প্যান্ট, ইয়েটা প্যান্টটা, প্যান্টও কাজ করা আছে এবং হচ্ছে হলো এই হলো ওড়নাটা, ঠিক আছে।
অন্যটা।
কালার আছে, আমি কালারগুলো দেখা দিতেছি।
এটা কত ভাই?
এটা দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ।
হুম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একটা ইন্ডিয়ান ড্রেসটাকে ইন্সপায়ার হয়ে আমরা এটা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এখানে যা দেখছেন,
আর একটা ইন্ডিয়ান ড্রেস এটা কিনতে গেলে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের তো শখ তো পূরণ করতে হবে, যার জন্য আমরা এটা তৈরি করেছি আপনাদের জন্য, যেন আপনারা অল্প প্রাইসে এগুলো নিতে পারেন।
হ্যাঁ দেখছেন আপনারা
এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন এক কালার উপরে সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা,
আর এটা হাতাটাও কিন্তু একটা আপনার ই করা।
হ্যাঁ, স্লিভসটা কিন্তু একদম কট, আপনার কলার হাতা বলে বা কাফ হাতা বলে।
হাতার কাজ করা।
সালোয়ারে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা তো দেখছেনই মাশাআল্লাহ। এই যে এই যে ব্ল্যাক কালার, তিনটা কালার কিন্তু এটা, হ্যাঁ তিনটা কালার।
এই দেখেন একটা কালেকশন, ব্ল্যাক কালার।
প্রত্যেকটা ড্রেস কিন্তু সাইজ পেয়ে যাবেন ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
আপনারা এগুলো দেখলে তিনটা কালার ভাই, যে কালেকশন আপনাদের
জি, এই যে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়টা সাইজ পেয়ে যাবেন।
এবার আসি অন্য একটা ডিজাইনে।
এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন,
ডিজাইন দেখেন একটা,
এটা হচ্ছে আলেয়া এবং হলো নায়রা, দুইটা নামই।
এগুলো সব
এটা উপরে হলো আলেয়া ডিজাইন, সাইডে হলো নায়রা ডিজাইন।
দুটো কম্বিনেশন করা
এবং সাইডে কিন্তু হ্যাঁ সাইডে কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
কাজ করা,
ইয়োকে পেয়ে যাবেন আপনার হলো, এবং হ্যাঁ ব্যাক পার্টও আপনার খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে।
ব্যাক সাইডে তো কাজ করা।
ইয়োকে হলো হচ্ছে হলো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ইয়োকে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলোর সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
এটা কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
স্লিভসেও আপনার এমব্রয়ডারি করা আছে।
এই যে দেখেন, এটা হলো ফুল কালার।
এগুলো এটা কালার হ্যাঁ ভাই,
হুম, বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এটা, খুবই সুন্দর কিন্তু এগুলো।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখা বলো আরং ডিজাইনের কিছু প্যান কার্ড থ্রি পিস।
আরাম কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আরং ডিজাইন, এই যে এখানে দেখেন খুবই সুন্দর, মানে এই ডিজাইনটা হলো বিনসের ডিজাইন, কিন্তু পুরোটা ডিজাইন মিলে হলো একটা আরং ডিজাইনের, ঠিক আছে।
আরাম ডিজাইন
সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার সাথে থাকবে হলো একটি ব্ল্যাক প্যান্ট, এটা হলো প্যান্ট কাট।
এটা প্যান কার্ড,
হ্যাঁ, এগুলো হলো শুধু
প্যান কার্ড। হ্যাঁ
এটা প্যান কার্ড।
প্যান্ট কাট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
অনেকে গাড়া করতে পছন্দ না করতে পারে, তারা প্যান
এগুলো পেয়ে যাবে প্যান্ট কাট। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, অনেক বড় আছে। একটা ওড়না দেখাই দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ওড়না নামাজ ওড়না, বিশাল বড় ওড়না।
আপনার প্রতিটা ওনাদের নামাজও না? হ্যাঁ
এটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিতেছি। এই যে দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো পেয়ে যাবে মাত্র মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ
হুম, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এই দেখেন একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ প্যান্ট, এ হলো ওড়না।
প্রতিটা একদম হিট হিট কালেকশন দেখেন।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন।
এটা কি রে ভাই? এটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, এটাও প্যান্ট কাট থ্রি পিস। এখানে যা দেখতে পাচ্ছেন ফুল বডিতে কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে।
সুন্দর কাজ করা দেখেন, নিখুঁত কাজ করা।
এই হলো এটা প্যান্ট। এগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
এক হাজার টাকা।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা একটা আরং ডিজাইনের। এখানে যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর আপনার হচ্ছিল স্টোনের কাজ করা আছে, ডলারের কাজ করা আছে। এটার সাথে পেয়ে যাবেন একটা এই যেরকম সুন্দর একটি প্যান্ট, এটার সাথে পেয়ে যাবেন এরকম একটি ওড়না।
প্যান্ট
ওড়নাটা কিন্তু খুবই বড়, আর ওড়না ছাড়া দেখাইলাম না, ঠিক আছে।
প্রতিটা ওনার দেখা লাগছে, আমাদের ওনা তো
এগুলো পেয়ে যাবে মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা কিন্তু ডিসকাউন্টে দিতেছি, ঠিক আছে। যারা ব্যবসায়িক ভাইয়েরা বা আপুরা আছেন, আগে নিয়েছেন মাল, হ্যাঁ এখন চাইলে আপনারা চাইলে এখন আরো বারো স্টক করতে পারেন, যেহেতু আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
এক পিস আজকে নিতে হবে ভাই?
এখানে দেখেন এটা আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এখানে খুবই সুন্দর করে কাজ করা আছে, কালার আছে, দেখাই দিতেছি। এই যে এটার সাথে হলো এটা প্যান্ট, এ হলো ওড়না।
না,
এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর কাজগুলো দেখেন ভাই, কি সুন্দর পিটানো ফিনিশিং কাজগুলো, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
যারা আবারও বলে দিচ্ছি, যারা ঘরে বেকার আছেন ভাইয়ারা বা আপুরা, আপনারা অল্প পুঁজি আছে, অল্প পুঁজিতে আপনারা একটা পেজ আছে, আপনারা অল্প পুঁজিতে দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে আপনারা শুরু করেন, ঠিক আছে?
প্রথম অল্প পুঁজিতে ব্যবসা শুরু করে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, অল্প পুঁজিতে অল্প মাল নেন। আমি বলবো না যে আমার কাছ থেকে দশ হাজার টাকার, বিশ হাজার টাকার, এক লাখ টাকার মাল নিতে হবো বা আপনার একই ডিজাইনের সেটিং নিতে হবে না। আপনার দশ ডিজাইন থেকে এই ডিজাইন থেকে এক পিস পছন্দ হয়েছে, চারটা কালার থেকে আপনি একটাই নিয়ে শুরু করেন।
এটা কি আমাদের ভিতরে
এই যে দেখেন, হ্যাঁ, এটাও একটা আরং ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, মাত্র মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়
আচ্ছা যান, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা যান, অফারের উপর অফার, নয়শো পঞ্চাশ টাকা পাবেন।
নয়শো পঞ্চাশ অফারের উপর অফার দিচ্ছে। হ্যাঁ
এই যে দেখেন, খুবই সুন্দর, দেখছেন কাজগুলো দেখেন ভাই, এই মাঝখানটা কিন্তু অল বডি পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
ভাই কালার কি রে ভাই, এটা এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ
হ্যাঁ, নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কত দেখাবেন ভাই একটা ভিডিও ভাই?
এগুলো প্যান্ট, এই যে দেখেন ভাই, মালের তো শেষ নাই, কি করবো বলেন না। আপনার সাবস্ক্রাইবার ভিউ যারা আছে এরা তো মনে করেন খালি চায় যে নতুন নতুন ড্রেস দেখান, না দেখাইলে করতে যাবো বলেন।
আচ্ছা এই একটা কালেকশন দেখেন,
এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন কালেকশনের তো ভাই শেষ নাই, এমন তো না যে একই ডিজাইন আপনার ভিউয়ারকে বারবার দেখাচ্ছি, এরকম তো না, ডিজাইনের তো শেষ নাই।
বারবার দেখাচ্ছে,
এলো ওড়নাটা, ঠিক আছে, এই হলো আরেকটা ডিজাইন কালার ডিজাইন দেখেন একদম ফিনিশিং কাজগুলো কিন্তু ভাই একদম পুরো ফিনিশিং, খুবই সুন্দর কাজগুলো কিন্তু।
কালার দেখেন
এটার তো কিন্তু আরেকটা সিস্টেম আছে, নিচে কিন্তু কুচি কুচি করে দেওয়া আছে। হ্যাঁ, এটারও তিনটা কালার আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ তিনটা কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেওয়া আছে। এই দেখেন একটা নতুন একটা কালেকশন দেখেন, তিনটা কালার
ভাই কালার করতেও কম করি না, মাল বানাতেও কম করি না, কারণ হচ্ছে হলো নিজেরা তৈরি করি, হ্যাঁ নিজেরাই ডিজাইনার, নিজেরাই সব কিছু, এমব্রয়ডারি থেকে শুরু করে মেক করা, মানে শুধু কাপড়টা বাইরের থেকে আমরা শুধু কালেক্ট করি, তাও কাপড় আমরা নিজেরা অর্ডার দিয়ে বানাই বানাই, ঠিক আছে, কাপড়টাও অর্ডার দিয়ে নিজেদের বানানো।
নিজেরাই তৈরি করে নিজেরাই এত কম দিতে পারবেন। হ্যাঁ বিদেশে। আচ্ছা আচ্ছা ও
দেখেন এই ড্রেসটা যা আছে পুরোটাই কিন্তু আপনার কাজ করা, নাই।
এটাও যাবে আজকে অফারে, এটাও বিশাল অফারে যাবে।
আচ্ছা আচ্ছা এটা অফারে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ বিশাল বড় এগুলো, এগুলো পূর্বে বিক্রি করছি আমরা মনে করেন হাজারের উপরে, আজকে থাকবে হলো হাজারের নিচে।
হ্যাঁ এগুলো পূর্বে কত বিক্রি করছেন?